নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার Mahashivratri. এই দিন আপনারা ছোট্ট একটি কাজ যদি করতে পারেন, 3 মাসের মধ্যেই আপনাদের মনস্কামনা পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে জানুন যে মহাদেবের অর্থাৎ শিবলিঙ্গে যখন আপনারা পুজো করছেন মহাশিবরাত্রিতে, মহাদেবের সব থেকে বড় দক্ষিণা কি, কোন জিনিস দিলে মহাদেব সব থেকে বড় খুশি হয়ে আপনার সমস্ত ইচ্ছে, মনের কামনা বাসনা সব কিছু পূরণ করে দিতে পারেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট একটি ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই লাইক করে har har mahadev নামে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, ওনারাও যাতে ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন। বন্ধুরা, আগামী 26শে ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 42 মিনিট থেকে চতুর্দশী তিথি শুরু হয়ে যাচ্ছে। যেহেতু শিবরাত্রি, রাত্রেই যার রাত তারই শিব, সেই কারণে এই রাত্রেই পুজো হবে। অনেকে 4 প্রহর ধরে পুজো করে থাকেন, অনেকে আবার একবারই পুজো করে থাকেন সন্ধেবেলায় বা রাত 12টার পরে। তো যাই হোক, আপনারা যে যেমন করে পুজো করেন তেমন করেই পুজো করুন। শুধু ছোট্ট একটি কাজ আর ছোট্ট একটি দক্ষিণা আনবে আপনাদের সকল ইচ্ছে পূরণ, আনবে আপনাদের সংসারে অর্থের বৃষ্টি। বন্ধুরা, যারা পুজো করছেন 4 প্রহর ধরে সকলেই জানেন যে অভিষেক করতে হয় দুধ, দই, ঘি, মধু, শর্করা ইত্যাদি দিয়ে। যারা একবারই পুজো করছেন তারা অবশ্যই সমস্ত কিছু একটি ঘটিতে পঞ্চামৃত বানিয়ে নিন, দুধ, দই, ঘি, মধু, শর্করা বানিয়ে নিন। তারপর এক ঘটি ফ্রেশ জল নিন। তারপরে আপনারা যে প্রয়োজন মতো আপনারা যা সামগ্রী পাবেন সব কিছু সামগ্রী আপনারা নিয়ে চলে যান আপনাদের সামনের কোনো মন্দিরে বা আপনাদের পছন্দ মতো কোনো মন্দিরে চলে যান, যেখানে নানান ভক্তদের সমাগম, সেখানে চলে যান। গিয়ে আপনাদের মতো করে আপনাদের পদ্ধতিতে পুজো করুন, পুজো অর্চনা করে বাড়ি ফিরে আসুন অবশ্যই। তবে বাড়ি ফিরে আসার সময় মন্দির থেকে যখন বেরোচ্ছেন, ছোট্ট দুটো কাজ আপনাদের করতে হবে। প্রথম কাজ, যখন আপনারা মন্দিরে প্রবেশ করছেন, মন্দিরে প্রবেশ করে যখন ঘন্টা বাজাবেন, সেই ঘন্টার নিচে অন্তত 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড ঘন্টা ওই ধ্বনির নিচে আপনাকে দাঁড়াতে হবে। এর ফলে আপনার শরীরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে সমস্ত পজিটিভ যে শক্তি, মন্দিরের একটা পজিটিভ ঊর্জা যেটা থাকে আপনার মধ্যে প্রবেশ করবে, যার ফলে আপনি সমস্ত কাজে বাধা থেকে মুক্তি পাবেন, সমস্ত কাজ আপনার দ্বারাই হয়ে যাবে। যে কোনো কাজে আপনারা বাধা পাচ্ছেন, বা আপনার দ্বারাই হচ্ছে না, সেই কাজ আপনাদের হয়ে যাবে। দ্বিতীয়ত, মন্দিরে যখন যাচ্ছেন, মহাদেবের শিবলিঙ্গে পুজো করছেন, তিনবার হাতের তালি অবশ্যই বাজাবেন পুজো করার আগে। তারপর যখন আপনারা পুজো করে নিচ্ছেন, আপনারা শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে অবশ্যই কিন্তু প্রণাম করতে ভুলবেন না। শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে প্রণাম করবেন। মনে রাখবেন, বারবার শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে আপনাদের প্রণাম করতে হবে। এরপর যখন আপনাদের পুজো করা কমপ্লিট হয়ে যাবে, আপনাদের মতো করে পুজো পদ্ধতি আপনারা করে পুজো করা কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনারা যখন শিবলিঙ্গ থেকে পুজো করে নিচে নামছেন, অর্থাৎ নন্দী মহারাজের কাছে যাচ্ছেন, বাড়ি ফিরে আসার সময় নন্দী মহারাজের কানে কানে সকলেই বলে, আপনারা শুনেছেন তো, আপনাদেরকে অবশ্যই ছোট্ট একটি কথা নন্দী মহারাজের কানে বলতে হবে। কি বলবেন বন্ধুরা? নন্দী মহারাজের কানে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলবেন, যতবার পারবেন, যতবার পারবেন বলবেন। তখন তো অনেক ভক্তদের সমাগম থাকে, অন্তত একবার হলেও ওম নমঃ শিবায় বলে আপনার যে মনের ইচ্ছে, যার জন্য বাবা মহাদেবের সারাদিন ব্রত উপবাস করেছেন, সেই মনের ইচ্ছে, মনের ইচ্ছে পূরণের যে আপনাদের যা কিছু কথা নন্দী মহারাজের কানে কানে বলে আপনারা সোজা বাড়ি আসবেন। মনে রাখবেন, বাড়ি আসার সময় ঘটি কখনো খালি আনবেন না। ওই ঘটিতে শিবলিঙ্গের কিছুটা জল আর কিছুটা ফুল বেলপাতা নিয়ে বাড়িতে আসবেন। সেই জল বাড়ির চারদিকে ছড়িয়ে দেবেন। তারপরে আপনারা সেই জল একটু করে পান করবেন। তারপর ফুল বেলপাতা আপনারা সংরক্ষণ করে সারা বছরের জন্য বেলপাতা রেখে দিতে পারেন। কারোর কোনো শুভ কাজে যাচ্ছেন, সেই বেলপাতা একটু খাইয়ে দিলেন। কারোর কোনো শরীর খারাপ হলো, সেই বেলপাতা একটু খাইয়ে দিলেন। একদম সারা বছর ধরে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিতে পারেন। দ্বিতীয়ত বন্ধুরা, মহাদেবের যে পুজো করছেন, শিবলিঙ্গে যে পুজো করছেন, অনেকেই তো অনেক রকম ফল, উপকরণ, মিষ্টি মিষ্টান্ন, টাকা পয়সা অনেক কিছু জিনিস দিয়ে থাকেন, কিন্তু মহাদেবের প্রিয় দক্ষিণা কি জানেন? একটি বেলপাতা আর একটি অক্ষত, দুটো একসাথে দিয়ে মহাদেবের শিবলিঙ্গে উল্টো করে রেখে আপনারা জল অর্পণ করে দিন। এটাই হলো মহাদেবের সব থেকে মূল দক্ষিণা। এই দক্ষিণায় মহাদেব খুব এত পরিমাণ প্রসন্ন হয়ে আপনাদের দুহাত ভরে উজাড় করে দেবেন। মহাদেবের কৃপায় আপনারা সর্বসুখ পেয়ে যাবেন। আপনাদের সমাজে মান সম্মান সিঁড়ি সব কিছু উঁচু স্তরে পৌঁছে যাবে। আশা করছি বন্ধুরা দুটো জিনিস আপনারা অনেক অনেক পেয়ে উপকৃত হবেন। ভালো লাগলে মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই har har mahadev নামে কমেন্ট করতে ভুলবেন না। এই দিন কখনো কালো রঙের পোশাক পরবেন না। এই দিন আপনারা মহাদেবকে কখনো সিঁদুর অর্পণ করবেন না। এই দিন মহাদেবকে গোটা নারকেল দিতে হলে দেবেন, ভেঙে নারকেলের জল কখনো এই দিন অর্পণ করবেন না। আশা করছি বন্ধুরা অনেক টিপস আপনারা জানতে পারছেন, অনেক কিছু জেনে আপনারা উপকৃত হয়েছেন। অবশ্য সকলেই এখন জানেন, কিন্তু যারা জানেন না তারা আশা করছি জিনিসগুলো জেনে উপকার পেয়েছেন। har har mahadev.